নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন, সুস্থ আছেন আশা করি। চলুন আজকের উপকারী টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের পুরনো সায়া কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এখানে আমি একটি সায়া নিয়ে নিয়েছি। সায়াটাকে সবার প্রথমে এইভাবে আমি উল্টো করে নিলাম। সায়াটার নিচের দিকে যেরকমভাবে আমরা শাড়িতে কুচি দিই ঠিক সেরকমভাবে এইভাবে দেখুন আমি ভাঁজ করে নিচ্ছি, মানে প্লেট মতো করে নিচ্ছি। এবার কি করব, একটি গার্ডার নিয়ে নিয়েছি, একটি মজবুত দেখে গার্ডার নেবেন, খুব ভালো করে টাইট করে এইভাবে আমাদের গার্ডারটাকে আটকে নিতে হবে। তারপর সায়াটাকে এখানে আমি সোজা করে নিচ্ছি। অসাধারণ একটি কাজে কিন্তু আমরা ব্যবহার করতে পারবো এই ধরনের পুরনো সায়া। আমাদের বাড়িতে যে এই ধরনের স্ট্যান্ড ফ্যান থাকে না, দেখুন শীতকাল পড়ে গেলে এগুলোকে আমরা ব্যবহার করি না, চালাই না। এইভাবে খোলা রাখলে ধুলো ময়লা পড়ে কিন্তু নোংরা হয়ে যায়। স্ট্যান্ড ফ্যানটা আমাদের আবার পরিষ্কার করতে লাগে, এইভাবে থাকলে কিন্তু ধুলো ময়লার কারণে জং ধরেও যায়। তাই এই ধরনের পুরনো একটি সায়া আমরা যদি নিচের দিকে গিঁট দিয়ে দেখুন সায়াটাকে আমরা পরিয়ে দিচ্ছি এই স্ট্যান্ড ফ্যানের মধ্যে। নিচের দিকটা যেখানে গিঁট দিয়েছিলাম সেটাকে ঠিক এইভাবে মাঝখানটায় রাখবো, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। পেছনের দিকটায় সায়ার অলরেডি দড়ি থাকেই, তাই আমাদের দড়ি পরানোর কোনো প্রয়োজন নেই। এইভাবে টাইট করে বেঁধে দেব। এই ছোট্ট কাজটি যদি আপনারা করেন, দেখবেন আপনাদের একটি স্ট্যান্ড ফ্যান অনেক দিন ইউজ করতে পারবেন, সহজে নষ্ট হবে না, এমনকি আপনাদের পরিষ্কার করার ঝামেলা থেকেও অনেকটাই রেহাই পাবেন। আর দেখতেও কিন্তু ভালো লাগবে। দেখুন কোনো রকম টাকা পয়সা খরচা করা ছাড়াই পুরনো একটি সায়া দিয়ে এই ধরনের আপনারা কভার তৈরি করে নিতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে এই ধরনের পুরনো অনেক বালিশের কভার থাকে, আমরা অনেক কোনো কাজে ব্যবহার করি না, অনেক সময় ছিঁড়ে যায়, ফেটে যায়। তো এই ধরনের বালিশের কভার ফেলে না দিয়ে আমরা কিন্তু ইউজ করতে পারি। কী কাজে এটাকে ব্যবহার করতে পারি তারই একটি অসাধারণ tips শেয়ার করব। চলুন তাহলে আমরা টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে যে সিলিং ফ্যান থাকে না, এতটাই নোংরা হয়ে যায় যেটা পরিষ্কার করতে অনেক সময়ও লাগে। পরিষ্কার করতে গেলে খাটের এমনকি আমাদের মেঝেতে নোংরা পড়ে যায়, সেক্ষেত্রে আমাদের খাটনিটাও অনেকটাই বেশি হয়। তাই ছোট্ট একটি কাজ করলেই কিন্তু আমাদের খাটনির পরিমাণটা কমে যাবে। পুরনো বালিশের কভার নিয়ে এইভাবে আপনারা যে সিলিং ফ্যানের যে প্লেটটা আছে, প্লেটের মধ্যে এইভাবে বালিশের কভারটাকে ঢুকিয়ে দিন। তারপর বালিশের কভারটা দিয়ে যদি এইভাবে আপনারা পরিষ্কার করেন, তাহলে দেখবেন যে নোংরাটা সেটা বালিশের কভারের মধ্যেই কিন্তু থাকবে। আপনাদের বিছানাও নোংরা হবে না, এমনকি মেঝেও নোংরা হবে না। দেখুন এইভাবে একটি ব্লেড তো আমি পরিষ্কার করে নিলাম, আরও যে ব্লেডগুলো আছে, মানে আরও দুটো ব্লেড আছে, এইভাবেই পরিষ্কার করে নেব। তারপর পরিষ্কার করার পর আমি আপনাদের রেজাল্টটা দেখাচ্ছি। দেখুন কত সুন্দর তো পরিষ্কার হলোই বন্ধুরা, সেই সঙ্গে আমাদের খাটনিটাও কমে গেল, কারণ আমাদের মেঝেও এমনকি বিছানাও নোংরা হয়নি। আর যে বালিশের কাভারের ভেতরে নোংরাটা ডাস্টবিনে ফেলে এটাকে ধুয়ে দিয়ে আবার ইউজ করতে পারবো বালিশের কাভারটি।
পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে এই ধরনের অনেক জামা কাপড় থাকে, যে জামা কাপড়ের অনেক সময় সেলাই খুলে যায়, আমাদের সেলাই করতে লাগে তা বা আমাদের বড় হয়, আমাদের প্রত্যেকের কাছেই কিন্তু সেলাই মেশিন থাকে না। সূচ সুতো প্রত্যেকের কাছেই থাকে। আমরা কি করি, সূচ সুতোর মাধ্যমে হয়তো সেলাই করে থাকি, কিন্তু দেখা যায় সূচ সুতো দিয়ে সেলাই করছি, সূচটার মাথাটা হয়তো ভোতা রয়েছে, সূচটার জং ধরা, তখন হাতের কাছে হয়তো অন্য সূচ নেই, আর এটা আমাদের সেলাই করতেই লাগবে। এমন এমার্জেন্সির সময় এমন পরিস্থিতিতে আপনারা একটি স্টিলের চা ছাঁকনির মধ্যে ঘষে নেবেন সূচটি। তারপর যে কোনো জায়গায় খুব সহজেই আপনারা জং ধরা ভোতা সুই দিয়ে সেলাই করে নেবেন, কোনো রকম সেলাই করতে আপনাদের অসুবিধা হবে না। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। আপনারা কখনো একটি চিরুনি কিংবা একটি গ্রেটারের সাহায্যে আপনাদের কম্বল পরিষ্কার রেখে দেখেছেন? অনেক সময় কি হয়, আমরা কম্বলটা তো খুব ভালো করে ধুই, কিন্তু কম্বলের সাইডের যে বর্ডারগুলো দেখা যায়, বর্ডারগুলোতে না প্রচুর পরিমাণে গুটি গুটি মতো উঠতে থাকে। কম্বলটা এদিকে দেখা যাচ্ছে বেশি দিনের পুরনো না, কিন্তু চার সাইডের বর্ডারের দিকটা এতটাই গুটি উঠে গেছে, দেখতে ভীষণ বাজে লাগছে, সুতোগুলো উঠে যায়। তাই এই সুতোগুলোকেই আপনারা খুব সহজেই এইভাবে একটি চিরুনি নিয়ে নিন। চিরুনি দিয়ে যেরকম আমরা চুল আঁচড়াই সেরকমভাবে আপনারা এইভাবে আঁচড়াতে থাকুন। এইভাবে যদি চিরুনি দিয়ে আঁচড়াতে থাকেন তাহলে দেখবেন আপনাদের যে কম্বলটার বর্ডারটায় এরকম গুটি গুটি উঠে গেছে, সেটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে আর গুটিগুলো চিরুনির মধ্যে আটকে থাকবে, আর আপনাদের কম্বলটাও দেখতে ভালো লাগবে, বহু বছরের পুরনো মনে হবে না। এই পদ্ধতিতে আপনারা কিন্তু খুব সহজেই এমনকি খুব দ্রুত পরিষ্কার করে নিতে পারেন। দেখুন, আঁচড়ানোর পর এবার আমি আপনাদের নোংরাটা বের করে দেখাচ্ছি। এই দেখুন, চিরুনির মধ্যে সব গুটিগুলো কিন্তু আটকে গেছে। তাছাড়াও চিরুনি ছাড়াও আরও একটি পদ্ধতি আছে, যার মাধ্যমে আপনারা এই যে কম্বলের সাইডের বর্ডারটা আছে, বর্ডারগুলোর গুটিটাকে পরিষ্কার করতে পারেন। আমাদের বাড়িতে যে এই ধরনের গ্রেটার আছে, গ্রেটারটার যেদিকে ধার সেই দিক দিয়ে এইভাবে টানতে থাকবেন, তাহলেও দেখবেন গুটিগুলো খুব সহজেই নিচে পড়ে যাবে। এখানে আপনারা কাঁচি ব্যবহার না করাই ভালো, কারণ কাঁচি দিয়ে অনেক সময় খোঁচা লাগলে কম্বল কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই যে টিপসটি আপনাদের ভালো লেগে থাকলো সেটাই আপনারা অ্যাপ্লাই করে দেখবেন। এতে আপনাদের কম্বলটাও যেরকম কাচার পর পরিষ্কার হবে, সাইডের বর্ডারটাও আপনারা এইভাবে পরিষ্কার করে নিলে আপনাদের কম্বল পুরো কিন্তু নতুনের মতো মনে হবে। চলুন তাহলে বন্ধুরা, আমরা পরবর্তী যে টিপসটি আছে দেখে নিই।
এই ধরনের যে আমাদের বাড়িতে পাপোশ থাকে আমরা কম বেশি ব্যবহার করি, কিন্তু সমস্যাটা কি হয়, এই ধরনের পাপোশগুলো খুব শৌখিন হয়। আমরা যদি রেগুলার জল দিয়ে ধুয়ে দিই বেশি দিন টেকে না, খুব অল্প দিনের মধ্যেই পাপোশগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। আর পাপোশগুলোর মধ্যে নোংরা জীবাণু ব্যাকটেরিয়া তো জমেই, তাই জল দিয়ে না ধুয়ে আপনারা পাপোশের ওপর সামান্য পরিমাণ পাউডার ছড়িয়ে দিন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ খাবার সোডা, খুব ভালো করে মিশিয়ে 1 মিনিট রেখে দিয়েছিলাম। একটি চিরুনি নিয়ে দেখুন এইভাবে আমি আঁচড়ে নিচ্ছি। কেন আঁচড়ে নিচ্ছি? আমরা অনেক সময় চুল আঁচড়াই ঘরে, সেই চুলগুলো চিরুনিতে দেখা যায় চিরুনির থেকে পড়ে যায়, এমনকি পাপোশে পায়ে পায়ে গিয়ে পাপোশে আটকে থাকে। তাই মাঝে মাঝে যদি পুরনো চিরুনি দিয়ে এইভাবে আঁচড়ে নেন, তারপর পাপোশটাকে বাড়ি দিয়ে নেন, দেখবেন চুল সুতো যাই নোংরা থাকুক বের হয়ে যাবে, এমনকি পাপোশটার বাজে দুর্গন্ধও চলে যাবে। জল দিয়ে পাপোশটা আপনাদের ধোয়ার কোনো প্রয়োজনও পড়বে না। পরের যে টিপসটি শেয়ার করব, শীতকালে এরকম অনেক জামা কাপড় থাকে বন্ধুরা যেগুলো শুকাতে অনেক সময় লাগে, হয়তো ধুয়ে দিই শুকায়নি, বাচ্চারা স্কুলে যাবে তখন টেনশনের মধ্যে পড়তে লাগে। আর এই ধরনের সোয়েটার বলুন, প্যান্ট বলুন, এগুলো কিন্তু ভেজা অবস্থায় পরা যায় না। তাই যে ভেজা জামা কাপড় আছে তার ভেতর আপনারা একটি পেপার দিয়ে দিন, তারপর একটি আয়রন নিয়ে এইভাবে যদি আয়রন করতে থাকেন, যে ভেজা ভাবটা আছে সেটা কিন্তু পেপার অ্যাবজর্ব করে নেবে। আপনাদের জামা কাপড় 1 মিনিটের মধ্যেই দেখবেন শুকনো হয়ে যাবে।